যখন বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ড ঘটল, ঠিক ওই সময় রাজনৈতিক যে নেতৃত্ব বলিষ্ঠ ছিল, একটা গ্রুপ যারা সিদ্ধান্ত নিতে পেরেছিল যে আমাদের খন্দকার মোশতাকের ক্যাবিনেটে যাওয়া উচিত। আর একটা গ্রুপ পলিটিক্যাল যারা সিদ্ধান্ত নিতে পেরেছিল যে আমাদের এখন খন্দকার মোশতাকের ক্যাবিনেটের বিরুদ্ধে অবস্থান নেওয়া উচিত। থার্ড আর একটা গ্রুপ, তারা খুব দ্রুত, সেটা মুসলিম লীগ, জামায়াত ইসলামী, তারা খুব দ্রুত নিজেদেরকে সংগঠিত করতে পেরেছিল এবং এর সঙ্গে আওয়ামী লীগের এক শ্রেণীর নেতা এবং অন্যান্য উদারপন্থী যারা বুদ্ধিজীবী, শিক্ষক, অধ্যাপক, তারা সিমেন্টেড হয়ে গিয়েছিলেন যে তৃতীয় একটা শক্তি আমাদেরকে দাঁড় করাতে হবে। এবং সেই তৃতীয় শক্তি জিয়াউর রহমান সেই পাদপীঠে আসার আগেই ৭৫-এর ১৫ই আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসেই তারা কিন্তু নিজেদেরকে অর্গানাইজ করে ফেলেছিল। আবুল মনসুর আহমদ, ফেরদৌস আহমেদ কুরেশি, আব্দুল হামিদ চৌধুরী, শাহ আজিজুর রহমান, এই মানুষগুলো মানে জিয়াউর রহমান আসার আগেই কিন্তু তারা নিজেরা অর্গানাইজ হয়ে দে আর ওয়েটিং যে এখন যেভাবে চলছে, অর্থাৎ Awami League versus Awami League, Khandakar Mushtaq versus anti Mushtaq, এই জিনিসগুলো চলবে না। এবং যখন একটার পর একটা কু হচ্ছে, পাল্টা কু হচ্ছে, তারা কিন্তু বুঝে গেছিল তৃতীয় শক্তিটি যে এই অবস্থাতে চলবে না, খালেদ মোশাররফকে দিয়ে হবে না, খালেদ মোশাররফ এখানে যে অভ্যুত্থান করেছেন তিনি টিকবেন না। এটা রাজনৈতিক নেতৃত্ব কিন্তু বুঝতে পেরেছিল এবং তারা একটা নতুন নেতার জন্য অপেক্ষা করছিল। যখন সেই নভেম্বর মাসের ৭ তারিখে সেই পাল্টা অভ্যুত্থান হলো, সিপাহী জনতার বিপ্লব হলো এবং সেই বিপ্লবের মাধ্যমে জিয়াউর রহমান সাহেব যখন এলেন, তখন জিয়াউর রহমান সাহেবকে নিয়ে দুটো গ্রুপ টানাটানি করছিল। একটা হলো পলিটিক্যাল গ্রুপ, একবার অ্যাবসলিউটলি বেসামরিক রাজনীতিবিদ তারা, আরেকটা হলো গেরিলা রাজনীতিবিদ, অর্থাৎ কর্নেল তাহেরের নেতৃত্বে জাসদ এবং এরকম বাম ঘরানার যারা সশস্ত্র বিপ্লব করার জন্য তারা প্রস্তুতি নিয়ে আসছিল এবং ইতিমধ্যে তারা অনেকগুলো সশস্ত্র অপারেশন তারা ঘটিয়েছে ৭৩ থেকে একেবারে ওই জমানা পর্যন্ত, তাদের হাতে প্রচুর অস্ত্র ছিল। এই গ্রুপটি মূলত ক্যান্টনমেন্টে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার আজকে যেভাবে NCP কে যদি আপনি ধন্যবাদ দিতে চান, তাদেরকে যদি কৃতজ্ঞতা জানাতে চান, তাহলে ৭ই নভেম্বরের যে বিপ্লব, এই পুরো বিপ্লবটি ছিল কর্নেল তাহেরের এবং জাসদের। তো জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতা আসলেন, জাস্ট লাইক ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেভাবে প্যারিস থেকে এনে ক্ষমতায় বসানো হলো, ওনাকে ওইভাবে ক্যান্টনমেন্ট থেকে এনে তাকে বের করা হলো। বের করার পর যেটা হলো সেটা হলো তিনি সঙ্গত কারণে যারা বিপ্লবী তাদের করায়ত্তে চলে গেলেন, মানে কর্নেল তাহেরের করায়ত্তে চলে গেলেন। কিন্তু তিনি বুঝতে পারলেন যে এই যে কর্নেল তাহেরের করায়ত্তে থেকে তিনি ক্যান্টনমেন্ট ঠিক রাখতে পারবেন না, প্রশাসন ঠিক রাখতে পারবেন না এবং এই উগ্রপন্থা নিয়ন্ত্রণ করতে তিনি পারবেন না। এবং সঙ্গে সঙ্গে তাকে যে সিদ্ধান্তটা নিতে হয়েছিল সেটি হলো যে তৃতীয় শক্তিটি, বেসামরিক তৃতীয় রাজনৈতিক শক্তিটি সিমেন্টেড হয়েছিল। সেই সিমেন্টেড রাজনৈতিক শক্তিটির সঙ্গে যখন তার মোলাকাত হলো, তার সিদ্ধান্ত নিতে 1 মিনিট লাগলো না। এবং সেই 1 মিনিট সিদ্ধান্তে তিনি রাজনৈতিক দল করতে চাওয়ার আগে তিনি চাইলেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। আপনারা আবার আমি আপনাকে বলছি, জিয়াউর রহমান সাহেব কিন্তু চেয়েছিলেন আওয়ামী লীগকে পুনর্বাসন এবং আওয়ামী লীগকে ওন করার তার উইংসের মাধ্যমে। মানে এখন NCP যদি বা ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আওয়ামী লীগকে ওন করে উইদাউট শেখ হাসিনা, ঠিক ওই কাজটা কিন্তু জিয়াউর রহমান সাহেব চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সেটা পারেননি। তিনি আব্দুল মালিক উকিলকে দিয়ে চেষ্টা করলেন, হলো না। তারপরে তিনি মিজানুর রহমান চৌধুরীকে দিয়ে চেষ্টা করলেন, হলো না। তিনি আরও অনেক চেষ্টা করলেন বিভিন্নভাবে। তখন তিনি চিন্তা করলেন যে না, নিজে একটা রাজনৈতিক দল করবেন এবং তার ওই যে সিমেন্টের তৃতীয় শক্তিটি, they are the expertest in all respect. এবং এর মধ্যে আবুল মনসুর আহমেদ, এরা তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবেরও সিনিয়র ছিলেন এবং শেখ মুজিব বঙ্গবন্ধু উনি তো আবুল মনসুর আহমেদ মানে মাহফুজ আনাম সাহেবের বাবা, তাকে লিডার ডাকতেন। তিনি সেন্ট্রাল সরকারের বাণিজ্য মন্ত্রী ছিলেন সেই সোহরাওয়ার্দী ক্যাবিনেটে, প্রভিন্সিয়াল গভর্নমেন্টে এবং সেন্ট্রাল গভর্নমেন্টে। তো সেরকম সিনিয়র পর্যায়ের মানুষ আব্দুল হামিদ চৌধুরী বঙ্গবন্ধুর চার খলিফার একজন ছিলেন, খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, একসাথে রাজেন্দ্র কলেজে পড়েছেন এবং ফরিদপুরের জমিদার পরিবারের সন্তান। তো তার মতো মানুষ সে চলে এলো জিয়াউর রহমান সাহেবের সঙ্গে। তো ওটাকে নিয়ে তিনি যে কাজগুলো করলেন তার ফলে কি হলো, রাজনীতির একটা ভারসাম্যতা ছিল ৭৫ সনে, ৭৬ সনে, ৭৭ সনে পুরো জমানাটা জুড়ে কখনো শূন্যতা হয়নি এবং কোনো রাজনীতিবিদদের ব্যাকবোন তখন ভেঙে যায়নি। আপনি চিন্তা করেন, খন্দকার মোশতাক বলল যে ক্যাবিনেটে যোগদান করো, নাইলে জেলে যাও। জাতীয় চার নেতা বললেন যে আমরা জেলে যাব, মরে যাব, কিন্তু সেখানে যাকে বলা হয় তোমার ক্যাবিনেটে যাব না। এবং তাদেরকে জেলে পুরে একেবারে শেষ সময় পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে তাদেরকে যাকে বলা হয় ক্যাবিনেটে ঢোকানোর জন্য, কিন্তু সেই জাতীয় চার নেতা তারা কিন্তু রাজি হননি। জাতীয় চার নেতা রাজি হননি। তখন যারা বিপ্লবী ছিল মানে ফারুক রশিদ, তারা চিন্তা করলো যে যদি পাল্টা অভ্যুত্থান হয়, খালেদ মোশাররফ যদি পাল্টা অভ্যুত্থান যেটা করে ফেলেছে, যখন পাল্টা অভ্যুত্থান হয় তখন তো আওয়ামী লীগ অর্গানাইজ হয়ে যাবে, আর অর্গানাইজ হলে নেতা কারা? নেতা হলো এই চারজন। কিন্তু যখনই পাল্টা অভ্যুত্থান আসলে খালেদ মোশাররফ করে ফেললেন, তখন তাদের ভয় হলো যে খালেদ মোশাররফ তো পারবেন না, because আমরা যেভাবে মোশতাককে নিয়ে পারছি না, খালেদ মোশাররফ একেবারেই পারবে না, তার একটা রাজনৈতিক শেল্টার দরকার এবং সেই শেল্টার কারা দিবেন? খন্দকার মোশতাকের কাউন্টার গ্রুপটা যারা আছেন তারা। কাজেই যদি এই চারজনকে মেরে ফেলা হয় তাহলে সেখানে যাকে বলা হয় মানে ওর যে পাল্টা কু, পাল্টা অভ্যুত্থান খালেদ মোশাররফের, এটা ব্যর্থ হবে এবং ঠিক তাই হলো, খালেদ মোশাররফ ব্যর্থ হয়ে গেলেন। তো খালেদ মোশাররফ সেই ব্যর্থতা থেকে জিয়াউর রহমান যে শিক্ষাটা নিলেন, তিনি সেই ভুলটা করলেন না। তিনি সঙ্গে সঙ্গে যে যাদের মেরুদণ্ড রয়েছে এরকম সিমেন্টেড গ্রুপটাকে নিয়ে নিলেন। একই ঘটনা ঘটেছে জাস্টিস সাত্তারকে যখন পদচ্যুত করলেন, ঠিক ওই সময়টাতে জামাত, বিএনপি, আওয়ামী লীগ, বাম ঘরানার যে রাজনৈতিক দল, এই সবার সঙ্গে এরশাদ সাহেব যে যোগাযোগ করেছেন, এবং তখনও রাজনীতিবিদদের একটা ব্যাকবোন ছিল এবং রাজনীতির একটা ভারসাম্যতা ছিল। ক্ষমতার পথ পরিবর্তন হয়েছে কিন্তু ভারসাম্য নষ্ট হয়নি। এরশাদের পতনের পরে যে তিন জোটের রূপরেখা হলো, তখনও রাজনীতির ভারসাম্যতা ছিল। এমনকি 1/11-এর সময়ও কিন্তু রাজনীতির ভারসাম্যতা ছিল। 1/11 যখন যারা 1/11 কুশীলব, তারা যখন দেখলেন যে তারা পারছেন না, যখন রাজনীতিবিদদেরকে তারা ডাকলেন, বিএনপিকে ডাকলেন, জামাতকে ডাকলেন, আওয়ামী লীগকে ডাকলেন, এবং সৈয়দ আশরাফের নেতৃত্বে যারা আওয়ামী লীগের লোকজন গেলেন, বিএনপি যারা গেলেন, প্রায় সবাই রাজনীতির যেটা ব্যালেন্স তারা সেটা রক্ষা করতে পেরেছিলেন। এবং এই ব্যালেন্সটা 2018 সনের বিনা ভোটের যে নির্বাচন, সেই নির্বাচনের আগ পর্যন্ত ছিল। মানে রাজনীতিবিদদের ব্যাকবোনটা ছিল এই 2018 সনের নির্বাচনের আগ পর্যন্ত। 18 সনের পরে এই ব্যাকবোনটা ভেঙে পড়ে এবং ভাঙতে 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 এখন একেবারে এমন একটা পর্যায়ে চলে গেছে। এখন আমরা পোর্ট্রেট দেখছি, বড় বড় রাজনীতিবিদদের পোর্ট্রেট দেখছি, চেহারা দেখছি, বডি দেখছি, কিন্তু ভিতরে শক্তিমত্তা নেই, রাজনীতির সেই সুরত নেই, সে হাল নেই। ফলে নানা রকম ভারসাম্যহীন কর্মকাণ্ড ঘটছে। প্রত্যেকটা রাজনৈতিক দল এখন বাংলাদেশে যারা আছে, তারা যেভাবে দৌড়াদৌড়ি করছে, ছুটাছুটি করছে, এটা তাদের বিশ্বাসের ঘাটতি, নিজেদের প্রতি অনাস্থা, প্রতিপক্ষকে যাকে বলে শত্রু মনে করে। আপনি দেখেন সাপ যে আঘাত করে, অনেক সময় তার সাপ নিজের ছায়াকে আঘাত করে, সাপ কিন্তু আঘাত করে ভয় পেয়ে। এবং আপনি জানেন যে সাপ একটা প্রাণী যার মেরুদণ্ড নেই, বুকের উপর ভর করে চলে। তো সাপের 99.99% যে আঘাত, সেই আঘাত হলো ভয় পেয়ে। এখন রাজনৈতিক দলগুলো যেহেতু তারা তাদের যে বিশ্বাস, আস্থা, এই জিনিসগুলো হারিয়ে ফেলেছে, তারা যে কাজ করতে পারে, তারা যে বিশাল কিছু করতে পারে, বিপ্লব ঘটাতে পারে, এই বিশ্বাসটা তাদের চলে গেছে। এবং এই অবস্থাতে যখন একটা বিপ্লব হয়ে গেল এবং সেটা এনসিপির নেতৃত্বে, তখন এনসিপির যারা তরুণদের তো এমনি মেরুদণ্ড থাকে, একটা নির্দিষ্ট বয়স জুলুম নির্যাতন ভোগ করার পরে তার বিশ্বাস সংকট হয়, আস্থার সংকট হয়, দাঁড়িয়ে থাকার যে অবিচলতা সেটা নষ্ট হয়। কিন্তু 30 বছর পর্যন্ত একটা মানুষ যত তার বিপত্তি আসুক না কেন, তার কিন্তু একটা বিশ্বাস থাকে। কাজে এই বিপ্লবের যারা বিপ্লবী, এনসিপির যারা কর্তা ব্যক্তি, তাদের সবারই মেরুদণ্ড ছিল এবং এখন পর্যন্ত সেটা আরও 100 গুণ বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার পরে কী হলো, এই যে তরুণ যাদের মেরুদণ্ডের ক্ষমতা 100 গুণ বেড়ে গেছে, অ্যাবসলিউটলি একটা ভারসাম্যহীন রিলেশন। এই পক্ষে বিএনপির অ্যাবসলিউট মেজরিটি, সংখ্যাগরিষ্ঠতা, জনপ্রিয়তা, আর অন্যদিকে তাদের একটা ভার্চুয়াল জনপ্রিয়তা, ভার্চুয়াল ক্ষমতা। এই ভার্চুয়াল ক্ষমতা এবং একটা ইলিউশন জনিত ক্ষমতা, অর্থাৎ এনসিপির যে কজন কর্মী সমর্থক, জামাতের যে কজন কর্মী সমর্থক, তাদের সঙ্গে রাষ্ট্র ক্ষমতা, অর্থ, তাদের নেক আমল, তাদের বিপ্লবী চিন্তা চেতনা সব মিলিয়ে একটা নতুন মেরুকরণ ভারসাম্য তৈরি করার চেষ্টা করা হচ্ছে, যেটি আসলে মাঠের রাজনীতিতে যখন মুখোমুখি হবে নির্বাচনের মাঠে, এক মিনিট এই ভারসাম্যটা নষ্ট হয়ে যাবে। তখন একটা যে অদ্ভুত পরিস্থিতি তৈরি হবে, অর্থাৎ BNP versus BNP, BNP versus Jamaat, Jamaat versus NCP, NCP versus BNP। তো এইরকম অন্ততপক্ষে 10টা অ্যাঙ্গেল থেকে যখন তাপ এবং চাপ শুরু হবে, তখন সামগ্রিক দেশের যে ভারসাম্যহীনতা কোন পর্যায়ে চলে গেছে, নাউজুবিল্লাহ মিন জালেক, ভাবলেই গা কাটা দিয়ে ওঠে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।